নমস্কার বন্ধু, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা যারা যিশুকে ভালোবাসি, আমাদের হৃদয়ে গভীরে একটা তৃষ্ণা কাজ করে, তার আরও কাছে যেতে, তাকে আরও ভালোভাবে জানতে। এটা খুবই স্বাভাবিক। ভালোবাসা থাকলে এই আকর্ষণ থাকে, যেমনটা আমাদের মধ্যেও হয়। যদি কাউকে ভালোবাসি, আমরা চাই তার আরও কাছে থাকতে। কিন্তু খেয়াল করে দেখবেন, আমরা প্রায় বলি, আমি যিশুর কাছে যেতে চাই, আমি তাকে ভালোবাসতে চাই, আমি তার জন্য কাজ করতে চাই। এই কথাগুলো শুনলে বোঝা যায় আমরা আমি আমি করে নিজেকে গুরুত্ব দিচ্ছি। অথচ যিশু নিজে বলেন, আমার থেকে বিচ্ছিন্ন হয়ে তোমরা কিছুই করতে পারবে না। যোহন তার পনেরো অধ্যায় পাঁচ পদে তিনি বলেন, আমি দ্রাক্ষালতা, তোমরা শাখা। যে আমাতে থাকে এবং আমরা যাহাতে থাকি, সেই ব্যক্তি প্রচুর ফলে ফলবান হয়, কেননা আমার ভিন্ন তোমরা কিছুই করতে পারো না। তাহলে যখন আমি বলি আমি আপনাকে ভালোবাসতে চাই, তখন আসল প্রার্থনাটা হওয়া উচিত, প্রভু তুমি আমাকে তোমায় ভালোবাসতে শেখাও, কারণ ভালোবাসাটাও তার কাছ থেকেই আসে। তাহলে কিভাবে যিশুর কাছে যাব? উত্তরটা খুব সহজ। তাকে ভালোবাসতে ভালোবাসো শিশুর মতো, ঠিক যেমন একটা শিশু তার বাবা মাকে ভালোবাসে নিঃশর্তভাবে, নির্ভর করে। শিশুর ভালোবাসায় কৃতিত্ব নেই, যুক্তি নেই, আছে শুধু বিশ্বাস। তাই প্রতিবার যখন যিশুর কাছে আসো, এসো একবার একেবারে শিশুর মতো। এই জন্য আমি মাঝে মাঝে নিজেকে মনে করি ঈশ্বর কোলে রাখা একটা শিশু। আমরা যদি ঈশ্বরের সামনে গিয়ে বলি, আমি প্রচার করেছি, আমি দান করেছি, আমি গির্জা বানিয়েছি, আমি অসুস্থদের সুস্থ করেছি, তবুও তিনি বলবেন আমি তোমাকে চিনি না। কারণ তখনও আমরা বলেছি আমি করেছি, আমার কাজ, আমার প্রচেষ্টা, আমার কৃতিত্ব, আমরা নিজেকে বড় করে দেখাচ্ছি। কিন্তু ঈশ্বর কাকে চেনেন? তিনি বলেন, আমি অন্ধ, আমাকে দেখতে দাও। যিনি বলেন আমি পথ হারিয়েছি, আমাকে খুঁজে বের করো। যিনি বলেন আমি ক্ষুধার্ত, আমাকে খাওয়াও। যিনি বলেন আমি মৃত, প্রভু আমাকে বাঁচাও। এইভাবে নম্র হয়ে শিশুর মতো তার সামনে এলে তিনি সব কিছু করেন। লূক তার পনেরো অধ্যায় হারানো পুত্রের গল্পে পিতা বলেন, আমার এই ছেলে মারা গেছিল, এখন সে বেঁচে উঠেছে। ছেলে তো নিজের ইচ্ছায় ফিরতে পারেনি, সে ছিল মৃত, তাকে ফিরিয়ে এনেছেন পিতা। তার হৃদয়ে পরিবর্তন এনেছেন ঈশ্বর। এই সত্যটা আমাদের মনে রাখতে হবে। আমি নিজে আসেনি, প্রভুই আমাকে এনেছেন। আর যখন এটা বুঝি, তখন নিশ্চিত হতে পারি তিনি আমাকে ভালোবাসেন। তুমি কি কখনো এমন কাউকে দেখতে চাও যাকে তুমি ভালোবাসো না? বরং যাকে তুমি ভালোবাসো তার জন্য তুমি অনেক কিছু ত্যাগ করতে পারো। তাই তুমি যদি আজ গির্জায় এসেছো, প্রভুর বাক্য শুনেছ, জেনে রাখো এটার পেছনে ঈশ্বর আছেন। তোমার বন্ধু, পরিবার, তাদের মাধ্যমেই তিনি কাজ করেছেন।
তোমার জীবনে যা কিছু ভালো হচ্ছে সবই ঈশ্বরের ইচ্ছা, তাই তার কাছে এসো শিশুর মতো। একটা শিশু ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখলেই ঝলমল করে ওঠে, কিন্তু মা সামনে না থাকলে কান্না করে, ডাকে। কিন্তু সেই শিশু বড় হলে মা বললে চলো কোথাও যাই, সে বলে কেন, কোথায়, কার সঙ্গে? প্রশ্ন আসে। তখন মা বলে, তুমি ছোট থাকতে কোনো প্রশ্ন করনি, আমি তো বদলাইনি, তুমি বদলে গেছো। ঈশ্বরও বলেন, আমি বদলাইনি, তুমি বড় হয়ে নিজের মতো চলতে শিখেছ, আর আমার সময় দাও না। তুমি যদি সত্যিই যিশুর কাছে কাছাকাছি যেতে চাও, তাহলে শিশুর মতো হয়ে দিকে ফিরে এসো। শিশুর মতো ভালোবাসো, শিশুর মতো নির্ভর হও, শিশুর মতো বিশ্বাস করো। জগতে জ্ঞানী হও, বিচক্ষণ হও, কিন্তু যিশুর সামনে এসো একটি শিশুর মতো মন নিয়ে। তুমি হয়তো অনেক পড়াশোনা করেছো, বড় পদে আছো, সম্মানিত একজন মানুষ, তবুও যিশুর সামনে বলো, আমি একটা শিশু, আমি তোমার উপরে পুরোপুরি নির্ভরশীল। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। তুমি তৃষ্ণার্ত, তুমি যিশুকে চাও, এই আকাঙ্ক্ষাই প্রমাণ করে ঈশ্বর তোমাকে ছুঁয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই তৃষ্ণা মাঝে মাঝে ব্যথার মতো লাগতে পারে, যন্ত্রণা দিতে পারে, তবুও এটাই প্রেমের প্রমাণ। আর আমি নিজেকে বহুবার একটা অনুভব করেছি। শেষ কথা, তুমি যদি এখন ঈশ্বরের প্রতি আকৃষ্ট বোধ করো, যদি তোমার হৃদয় বলে আমি যিশুর কাছে যেতে চাই, তাহলে জানো তিনি তোমায় ডাকছেন। তার ডাকে সাড়া দাও, শিশুর মতো ভালোবেসে তার কাছে ফিরে এসো, তিনি তোমায় সব কিছু হয়ে উঠবেন। আপনাদেরকে এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য আপনারা সকলকে আপনাদেরকে ধন্যবাদ দিই এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।